বন্ধুরা, আজকে আমরা পুজো দেখতে এসেছি, বারের Puja, Shani মহারাজের পুজো।
Make the most out of the derivatives market. Trade in futures and options today.
তো তোমরা সবাই দেখো এখানে পুজো হচ্ছে।
Open free demat account now.
তো ঠাকুরটা কেমন হয়েছে ভালো করে সবাই তোমরা সবাই দেখো।
ওখানে তোর হচ্ছে আমার কাছে নব্বই টাকা ছিল বুঝলি।
আর সামনেই ঠাকুর বসে আছে পুজো করার জন্য, আর লোকজনও অনেক আছে, ধূপ ধুনো সবাই সামনে, সবার সামনেই দেওয়া আছে।
এখন ঢাললি না ওটা দশটা অব্দি যাবে, আর এক লিটার নিয়ে আসলে এগারোটা অব্দি যাবে। ছিল এলা শেষ হয়ে গেছিল।
আর
হ্যাঁ, ওটা নিয়ে ঢালে দিতে হবে আবার।
ঠাকুরের পেছনে লাইটিংটাও বসানো হয়েছে। পাশে অনেক গাছ টাছ দেখা যাচ্ছে।
নটা বাজে।
আমাদের রাস্তার পাশেই পুজোটা হয়। তো এখানে এখন বর্তমানে অতটা লোকজন আসেনি। তো সামনে এখানে লাইট টাইট দেখানো হয়েছে। আর এখানে ভোগের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে। খিচুড়িটা হয়ে গেলে সবাইকে বিতরণ করা হবে। আর কড়াই খিচুড়ি রান্না করা হচ্ছে, দুজন মিলে রান্না করছে। সাইডে আবার লোকজনও আছে তাদেরকে সাহায্য করার জন্য। তো আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেলে কিছুক্ষণ পরেই বিতরণ করা হবে। বন্ধুরা, তাহলে তোমরা সবাই দেখো খিচুড়ি রান্না কেমন হচ্ছে, ভালো হবে না কেমন হবে তা বলতে পারছি না। তো খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে আমাদের এখন নামাচ্ছে খিচুড়ি।
সাতটা বাজে এসে ঝাড় আসছে। আরে আমি তো হাট খাওয়া থেকে আসছি না, তাও আমি
আর নামানো হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে।
এই এটা আবার করা লাগবে।
বারের পুজো তো, মানে পুজো শেষ হলেই দেওয়া শুরু হয়ে যাবে।
বাচ্চা আছে, বাচ্চা পাত্র নিয়ে আসো, একটা বালতি বুলটি বা কিছু নিয়ে আসো। বালতি কি করবে? খিচুড়ি দিবা কাছে।
আমাদের এখানে প্রতি বছরের মতোই এবারও পুজো হচ্ছে। তো এখন আমাদের দেওয়া থাওয়া শুরু হচ্ছে, এই যে সবাইকে বিতরণ করছে। আমাদের এটা রাস্তার পাশেই পুজোটা হয়। এখন অনেক লোকজনের ভিড় হয়েছে, সবাই হাতে হাতে নিয়ে বসে খাচ্ছে। গরম গরম খিচুড়ি তো, ওই জন্য সবাই নিয়ে বসেই খাচ্ছে।